তাই বলে উপদেষ্টা, সরকারের একজন প্রভাবশালী উপদেষ্টা মাহফুজ আলমকে এইভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণকেন্দ্রে সবার সামনে তাকে হত্যাযোগ্য করে তোলার মতো হুমকি দিতে হবে প্রকাশ্যে? হুমকি আসছে বাংলাদেশে? শুনুন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ছেলের কথা।
দিবে না। এই মাহফুয আলম, রাষ্ট্র কি তোর বাপের? একজন নিজের রাষ্ট্রের, নিজের বাপের রাষ্ট্র বানাতে যায় আজকে দেখ হাসিনার মতো ভারতে পালা গেছে। তোদেরকেও, তোরা যদি তোর বক্তব্য যদি এইভাবে প্রত্যাহার না করিস, তোদেরকেও বাংলাদেশ ছাড়া করতে আমরা পিছপা হবো।
এখানেই থেমে থাকতে পারত, কিন্তু না, এখানে থেমে থাকেনি। মাহফুজ আলমের নিজের যেই পড়াশোনার জায়গা তামিরুল মিল্লাত, জামায়াত ইসলামের অধীনে, এবং সেখানে ধারণা করা হয় যে অধিকাংশ শিক্ষার্থী জামাত ইসলামের মতাদর্শে দীক্ষিত, সেখানে Awamilig নিষিদ্ধ হওয়ার প্রেক্ষিতে যেই আনন্দ অনুষ্ঠান করেছে সেখানে তারা গরু জবাই করেছে এবং সেই গরুটার নাম তারা দিয়েছে মাহফুয আলম। অর্থাৎ মাহফুজ আলমকে জবাই করার মতো ধৃষ্টতা দেখিয়েছে তারা। এখন মাহফুজ আলমের অপরাধ কি, সেটি নিশ্চয়ই আপনাদের প্রশ্ন জেগেছে মনে। মাহফুজ আলম Awamilig নিষিদ্ধ হওয়ার পর সাথে সাথে একটি স্ট্যাটাস লিখেছিলেন। সেই স্ট্যাটাসে মাহফুজ আলম লিখেছিলেন দুটি স্পষ্ট কথা, আমি একটু পড়ি, আপনারা বুঝতে পারবেন। মাহফুজ আলম লিখেছেন, একাত্তরের প্রশ্ন মীমাংসা করতেই হবে, যুদ্ধাপরাধের সহযোগীদের ক্ষমা চাইতে হবে, বাংলাদেশে রাজনীতি করতে হলে পাকিস্তান পন্থা বাদ দিতে হবে, পাকিস্তান এদেশে গণহত্যা চালিয়েছে, পাকিস্তান অফিসিয়ালি ক্ষমা চাইলেও তদুপরি আবারও ক্ষমা চাইতে রাজি হলেও যুদ্ধাপরাধের সহযোগী এখনো ক্ষমা চায়নি। ইনিয়ে বিনিয়ে গণহত্যার পক্ষে বয়ান উৎপাদন বন্ধ করতে হবে, জুলাইয়ের শক্তির মধ্যে ঢুকে স্যাবোটাজ করা বন্ধ করতে হবে, সাফ দিলে আসতে হবে। এরপরে তিনি আবার লিখেছেন, মুজিববাদী বামদের ক্ষমা নাই, লীগের গুম, খুন আর সাপ্লাই মোদি বিরোধী আন্দোলনের হত্যাযজ্ঞের মস্তিষ্ক এরা। এরা থার্টি সিক্সথ ডিভিশন। জুলাইয়ের সময় এরা নিকৃষ্ট দালালি করেও এখনো বহাল তবিয়াতে আছে। আজ পর্যন্ত মুজিববাদী বামেরা কালচারালি এবং ইন্টেলেকচুয়ালি জুলাইয়ের সাথে গাদ্দারি করেছে। দেশে বসে জুলাইয়ের পক্ষের শক্তির বিরুদ্ধে এরা চক্রান্ত করেই যাচ্ছে। লীগের এই সকল বি টিম এবং শীঘ্রই পরাজিত হবে, অন্য কারো কাঁধে ভর করে লাভ নেই। দেখুন, এখানে স্পষ্টভাবে দুটি পক্ষের কথা মাহফুজ আলম বলেছেন। একটা হলো যে একাত্তরের গণহত্যার সহযোগীদের ক্ষমা নেই, তাদেরকে ক্ষমা চাইতে হবে, এবং একই সাথে তিনি বলেছেন মুজিববাদী বাম যারা জুলাইয়ের রক্তের সাথে গাদ্দারি করেছে তাদেরও বাড়বাড়ন্তের সুযোগ নেই। এখন যারা মুজিববাদী বাম, অর্থাৎ বাংলাদেশে যারা বাম রাজনীতি করে, কট্টর বাম রাজনীতি করে, ডানপন্থার রাজনীতি করে, ডানপন্থা বলতে বাম দল, কিন্তু কট্টর বাম দল, এরাও যে কাউকে তার মতাদর্শের কারণে খুনের চাইতে, হত্যাযজ্ঞের চাইতে কম করে উপস্থাপন করে না, এক্সট্রিম আইডিওলজি যেটাকে বলে। তো সেই তাদের বিরুদ্ধেও বলেছে একই স্ট্যাটাসে, আবার বলেছে জামাত শিবিরকে উদ্দেশ্য করেও। কেন বলেছে সেটি আমি আসছি। তো এইটা বলার প্রেক্ষিতে মুজিববাদী বাম অর্থাৎ বাম সংগঠনগুলো কিন্তু কোনো প্রতিক্রিয়া জানায়নি, কিন্তু তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির, কেন্দ্রীয় jamat shibir, এবং তারা একের পর এক সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রল এবং হুমকি, প্রকাশ্যে হুমকি, এমনকি গার্ডিয়ান পাবলিকেশনসের যিনি কর্ণধার নূর মোহাম্মদ, তিনি মাহফুজ আলমকে হাত পা ভেঙে তার হাত পা প্লাস্টার করার কথা বলেছেন। আপনারা স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। তো এই হলো এমন একটা বাড়বাড়ন্তের অবস্থা এসে পৌঁছেছে যে এ নিয়ে ঢাকা শহরের অভ্যন্তরীণ যে রাজনীতি সেটি এখন টকবগে আগুনের মধ্যে পড়েছে। কেন আগুনের মধ্যে পড়েছে আপনাদের এই কারণ খুঁজতে হবে, এবং আমি এই কারণের ব্যাখ্যা দিয়ে আমার অবস্থান কি সেটি বলে শেষ করবো আজকের শাহেদ আলম শো। দেখুন, এই যে টকবগে আগুন, এনসিপি নতুন রাজনৈতিক দল, উপদেষ্টা পরিষদের সদস্য মাহফুয আলম এবং অন্যান্যরা বনাম শিবির এবং জামাত এবং অন্যান্য তাদের সাথে অ্যালাইন্ড যারা মতাদর্শে আছে তাদের মধ্যখানে যে রক্তক্ষয়ী একটা মনোভাব চলছে, যেটা বাংলাদেশে যে কোনো সময় দৃশ্যমান হতে পারে এবং এটার যে মাসুল, চরম মাসুল আসতে পারে বলে আমার শঙ্কা হচ্ছে। এজন্য এই বিষয়টি নিয়ে আলোচনা, যে সবাইকে সচেতন করা। কেন এই আলোচনাটা এসেছে? এসেছে Awamilig নিষিদ্ধ হওয়ার ঘোষণার যেই রিপিট হয়েছে, শাহবাগের দ্বিতীয় গণজাগরণ মঞ্চ কথিত হাসনাত আবদুল্লাহর ডাকে জামায়াত শিবিরের অগণিত নেতাকর্মী এবং হেফাজত ইসলাম সহ কতিপয় ইসলামী লোকজনদের যে উপস্থিতিতে সেইখানে Awamilig নিষিদ্ধের যে ঘোষণাটা এসেছে সেটি সেলিব্রেট অর্থাৎ উপভোগ করছে সবাই, এ বিষয়ে কোনো দ্বিমত নেই। এবং বিচারিক প্রক্রিয়ায় রাজনৈতিক দলকে গণহত্যার যে বিচারের বিধান সন্নিবেশিত করা হয়েছে সেটিতে সেলিব্রেট করছে BNP এবং অন্যান্যরা সবাই, কারণ এটা উইন উইন সিচুয়েশন, একমাত্র লস হলো আওয়ামী লীগের। কিন্তু এই আনন্দের ক্ষণটা খুব বেশি সময় থাকেনি, কেননা ওই যে শাহবাগ গণজাগরণের মঞ্চ, সেখানে জামায়াত শিবিরের কর্মীরা অনবরতভাবে তারা রাজাকারের বাংলা অর্থাৎ গোলাম আযমের বাংলায় শেখ মুজিবের ঠাঁই নাই, গোলাম আযমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, গোলাম আযমের বাংলা, এই ন্যারেটিভ প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে। আপনারা স্লোগানটা একবার শুনুন।
এটা শুনলে যে কারোর পিলে চমকে যেতে পারে যে গোলাম আযমের বাংলা কিভাবে হলো। এই বাংলাদেশ তো গোলাম আযম চায়নি। বাংলাদেশের স্বাধীনতার সূচনা লগ্নে গোলাম আযম এই দেশের যারা হত্যাযজ্ঞ চালিয়েছে, মানুষের মুক্তিকামী মানুষের উপর যারা হত্যাযজ্ঞ চালিয়েছে, ধরে ধরে তাদেরকে হত্যাকাণ্ডের নেতৃত্ব দিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। গোলাম আযম এবং তার রাজনৈতিক অপরাপর নেতৃবৃন্দ, যাদেরকে রাজাকার বলা হয়, আমি নাম বলছি না নতুন করে, তাদের প্রত্যক্ষ সহযোগিতায় এই দেশে আলবদর আল শামস প্রতিষ্ঠিত হয়েছে। তারা এই দেশের অগণিত মেধাবী মানুষকে হত্যা করেছে, ঠিক যেভাবে শেখ হাসিনার হাত দিয়ে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর হাত দিয়ে, পাকিস্তানি আইন শৃঙ্খলা বাহিনীর হাত দিয়ে যেসব হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, সেই গণহত্যার সহযোগী হিসেবে জামায়াত ইসলামের বিচার হয়েছে, Awamilig বিচার করেছে, সেই বিচারে বিচারিক হত্যাকাণ্ড হয়েছে, স্বচ্ছ বিচার হয়নি। এই প্রতিবাদে আমরা সবসময় সোচ্চার ছিলাম, এখনো সোচ্চার আছি। কিন্তু রাজাকার যে তারা ছিল, তারা যে একাত্তরের গণহত্যার সহযোগী ছিল, এই বিষয়ে তো কোনো দ্বিমত নেই। বিষয় দুটি, একটি আপনি অপরাধ করেছেন, আর একটা হলো অপরাধ প্রমাণিত হয়েছে কিনা। Awamilig সরকার লজিক্যালি অপরাধ প্রমাণ করতে পারে নাই কিংবা জোড়াতালি দিয়ে অপরাধ দেখিয়ে সাজা দিয়েছে, সেটার বিরুদ্ধে আমরা সবসময় বলেছি। কিন্তু অপরাধ তো হয়েছে, হত্যাকাণ্ডের ঘটনা হয়েছে, সেই হত্যাকাণ্ডের পেছনে যারা ছিল তাদের রাজাকুল শিরোমণি হচ্ছে গোলাম আযম। গোলাম আযমের বাংলা হয় কিভাবে? এই বাংলাদেশ তো কোনোদিন চায়নি গোলাম আযম, পাকিস্তানিরা তো এই বাংলাদেশ চায়নি, জামায়াত ইসলামী এই বাংলাদেশ চায়নি। এটা ইতিহাসের সত্য। আমার কথা বলা লাগবে না। আমি আমার চরম প্রতিপক্ষ আপনাদের অনেকেই জানেন, ব্যক্তিগত শত্রুতা মারাত্মক। আমি নিজেও কোনোদিন জামায়াত ইসলামীর বিরুদ্ধে এই ভাষায় কথা বলার আমি বলিনি, শালীনতা বজায় রেখে বলেছি। ইলিয়াস হোসেন আপনাদের অনেকের প্রিয় পাত্র। ইলিয়াস গত মাসে লাইভে এসে কি বলেছেন পাকিস্তানিদের সম্পর্কে, জামায়াত ইসলামের রাজনীতি সম্পর্কে, একজন লোক শুনুন।
বাংলাদেশ জামায়াতে ইসলামি যারা পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশ হোক সেটা চায়নি। মূলত তারা এই দেশে যে স্বাধীনতা পরবর্তী সময় সেই দেশে বসবাসের অযোগ্য। তারা বাংলাদেশের একটা অপশক্তি, পাকিস্তানি অপশক্তি। তাদের এই দেশে না রাজনীতি তো পরের কথা, ওই নামে এবং ওই ব্যক্তিরা এই দেশের নাগরিকত্ব পাওয়ার তাদের আমি মনে করি মরণোত্তর নাগরিকত্ব বাতিল করা উচিত, কারণ তারা এই দেশে স্বাধীনতা চায়নি। আপনি পশ্চিম পাকিস্তানের পক্ষ হয়ে যুদ্ধ করলেন, পূর্ব পাকিস্তান স্বাধীন হয়ে গেল, আপনি আবার পূর্ব পাকিস্তানে থাকার জন্য আপনার এত খায়েশ কেন? আবার পূর্ব পাকিস্তানে আপনি রাজনীতি করবেন, সেই দলেই রাজনীতি করবেন, এত ঘাটতেরামো কেন? আপনাদের এই ঘাটতেরামোর কারণে আজকের এই বাংলাদেশে অসংখ্য মানুষ গুম হয়, খুন হয়, ধর্ষিত হয়, ধর্ম পালনের সমস্যা হয়, ইসলাম পালনের সমস্যা হয়, এই দেশের দাড়ি টুপি রাখতে সমস্যা হয়।
গোলাম আযমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, গোলাম আযমের বাংলায় অন্য কোনো মানুষের ঠাঁই নাই। এটা হচ্ছে গোলামের আযমের বাংলা। শাহবাগে একটা কলঙ্কিত জায়গা, দু হাজার তেরো সালেও শাহবাগ কলঙ্কিত ছিল, আজও কলঙ্কিত জায়গা। এই জায়গায় বসে বাংলাদেশের ইতিহাস বিকৃতি এবং বাংলাদেশের ইতিহাসের শত্রু যারা, তাদেরকে গ্লোরিফাই করা, তাদেরকে হিরো হিসেবে প্রতিষ্ঠিত করার যে প্রচেষ্টা হয়েছে এই গণজাগরণ মঞ্চের মিছিল থেকে, তার প্রতিবাদে মাহফুয আলম লিখেছিলেন যে জুলাইয়ের শক্তির মধ্যে ঢুকে স্যাবোটাজ করা, অর্থাৎ তোমরা আমাদের তোমাদের সহযোগী হিসেবে রেখেছি, কিন্তু তোমরা এখানে ঢুকে ছাত্র জনতার যে আন্দোলন, Awamilig নিষিদ্ধের যে আন্দোলন, সেটাকে তোমরা স্যাবোটাজ করেছ। সেইটা লেখার প্রেক্ষিতে মাহফুজকে হত্যাযজ্ঞ বানানোর জন্য উঠে পড়ে লেগেছে রাজাকারের যারা এদেশি উত্তরসূরি, এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় বসে শিক্ষিত তরুণ সমাজ। এটাই কি একমাত্র কারণ? এটা একমাত্র কারণ না, এর কারণ আরো বড়। সেটা হলো যখন Awamilig নিষিদ্ধের ঘোষণা আসলো উপদেষ্টা পরিষদে, তখন সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত গাইতে চেয়েছিল মঞ্চে যারা ছিল, কিন্তু জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা গাইতে বাধা দেয় কতিপয় লোকজন, জামাত শিবিরের লোকজন বলা হচ্ছে। শুনুন একবার। তো একটা দেশ, স্বাধীন দেশ, সার্বভৌম দেশ, নিজস্ব সংবিধান, গণতন্ত্র আছে, নিজস্ব জাতীয় সঙ্গীত আছে। অনেকের জাতীয় সঙ্গীত অপছন্দ হইতে পারে, অস্বাভাবিক কিছু না, কিন্তু এটি তো জাতীয় সঙ্গীত। আপনাকে জাতীয় সঙ্গীত যখন যুক্তরাষ্ট্র, আমারও যুক্তরাষ্ট্রের জাতীয় সঙ্গীত অপছন্দ হইতে পারে, কিন্তু এই দেশে যখন আমি থাকি, কোন অনুষ্ঠানে যেই যখন জাতীয় সঙ্গীত গাওয়া হয়, আমি মৌনব্রতে দাঁড়িয়ে যাই, কারণ এটা কালচার, এইটা একটা শ্রদ্ধাবোধ। আমার পছন্দ নাও হইতে পারে, কিন্তু জাতীয় সঙ্গীতের প্রতি সম্মান জানাতে হবে। শাহবাগে ছাত্র জনতার যখন বিজয় উল্লাস করছে, জাতীয় সঙ্গীত গাওয়ার চেষ্টা করছে, তখন সেটাতে বাধা দিয়েছে jamat shibir. দুটি কারণ, একটা হলো গোলাম আযমের বাংলা প্রতিষ্ঠিত করার যে ন্যারেটিভ, জাতীয় সঙ্গীতের প্রতি অবমাননা, এটা নেয় নাই স্বাভাবিকভাবে সাধারণ ছাত্ররা, এমনকি রাজনৈতিক দল এনসিপি, যাদের নেতৃত্বে মোটামুটি হয়েছে এই যে গণজমায়েত, তারা এইটার দায় অস্বীকার করেছে। আনুষ্ঠানিকভাবে বিবৃতি দিয়ে বলেছে যে এই যে জাতীয় সঙ্গীতের অবমাননা এবং এনসিপির এই অনুষ্ঠানে কিংবা এদের এই অনুষ্ঠানে যারা গোলাম আযমকে প্রতিষ্ঠিত করা চেয়েছে তাদেরকে ক্ষমা চাইতে হবে এবং তাদের সাথে এইটার কোনো সম্পর্ক নেই। নিশ্চয়ই ফটোকার্ড দেখতে পাচ্ছেন যে এনসিপির বিবৃতিতে কি এসেছে। এই ঘটনার আপাতত যা ঘটছে, ছাত্র এবং জুলাইয়ের ছাত্রদের যে সংগঠন এনসিপি, অন্যান্য অপরাপর সংগঠন বনাম জামায়াত শিবিরের মধ্যকার ঢাকা বিশ্ববিদ্যালয়, এটি একটি ঘুমন্ত আগ্নেয়গিরির মতো মনে হচ্ছে। কারণ এতদিন পর্যন্ত হাসনাত আবদুল্লাহ, সার্জিস, আমরা তাদেরকে দেখেছি জামায়াত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের সাথে ওতপ্রোতভাবে নিজেরা আন্দোলন করছে এবং নানান রকম মাঠে কর্মী সমর্থক, লোকবল, জনবল দেখানোর জন্য সবসময় জামায়াত ইসলামী তাদেরকে সহায়তা করেছে। এই ছাত্রদের মধ্যে থেকে একটা অংশ রাজনৈতিক দল গঠন করেছে, যার নাম হচ্ছে জাতীয় নাগরিক কমিটির পরে যে রাজনৈতিক দল সেটা হচ্ছে national citizens party, N C P. N C P গঠন করার আগ দিয়ে এর যে মাদার প্ল্যাটফর্ম জাতীয় নাগরিক কমিটিতে আমরা দেখেছিলাম সাবেক শিবিরের অনেক নেতাকর্মী ছিল, যেমন আলী আহসান জুনায়েদ, রিফাত, আরও অন্যান্য, হেজবুল্লাহ। মূল দল যখন গঠিত হলো জাতীয় ন্যাশনাল সিটিজেন্স পার্টি এনসিপি, তখন এই যে মতাদর্শগত দ্বন্দ্বে তাদেরকে বেরিয়ে যেতে হলো। তারা বেরিয়ে যেয়ে এখন কি করেছে, সাবেক শিবিরদের যারা ছেলে মেয়ে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়, তারা নতুন একটা প্ল্যাটফর্ম গঠন করেছে, নাম হচ্ছে আপ বাংলাদেশ। তো এই আপ বাংলাদেশ হলো সাবেক শিবিরদের প্ল্যাটফর্ম। আর সাবেক শিবিরদের প্রতি সিম্পাথাইজড কিংবা শিবিরের রাজনীতির প্রতি সিম্পাথাইজড অথবা জামাতের রাজনীতির প্রতি সিম্পাথাইজড হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস, তারা জাতীয় নাগরিক কমিটির মূল দল এনসিপিতে আছে। কিন্তু এনসিপিতে শুধু হাসনাত সার্জিসরা নেই, এর বাইরে আছে মধ্যপন্থী, বামপন্থী এবং উদারপন্থী অনেক তরুণ শিক্ষিত সম্প্রদায়, তাসনিম জারা, খালেদ সাইফুল্লাহ, আরও অনেক নম নাম আমি নাম মনে করছি না, আপনারা চিনেন জানেন। তো এই যে মতাদর্শ যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বটা স্পষ্ট হয়েছে এবং এই স্পষ্ট দ্বন্দ্বে এখন জুলাইয়ের ছাত্র সমন্বয়করা, ছাত্র নেতারা প্রকাশ্যে একে অপরের প্রতি হুমকি ছুটছে। কেননা শুরুটা করেছে জামায়াত শিবির, তারা সরকারের সিটির একজন উপদেষ্টা মাহফুজ আলমকে হত্যাযজ্ঞ করে তোলার জন্য হুমকি দিচ্ছে। আমি আলোচনাটা শেষ করব। দেখুন, আমরা তাই বলে কি জামায়াত শিবির এবং যারা রাজাকার পরিচয় বহন করতে স্বাচ্ছন্দ্য বোধ করে তাদেরকে আমরা শেখ হাসিনার মতো বাংলাদেশ থেকে বিতাড়িত করব, কিংবা তারা বলবো যে তোরা পাকিস্তানি বীজ, তোরা পাকিস্তানে চলে যা? না। একটা ছোট্ট ঘটনা আমার নজরে এসেছে। গোলাম আযমের ছেলে ব্রিগেডিয়ার আজমি, উনি অনেকদিন কারাবন্দী ছিলেন, গুম ছিলেন, জানেন। যখন তার গুম থেকে মুক্তি হলো, আমরা সবাই তার জন্য দোয়া করেছি, কথা বলেছি। গুম থেকে বেরিয়েই উনি এক কথা বললেন যে জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হবে। তখনই লক্ষ মানুষ যারা তার প্রতি সিম্পাথাইজড ছিল রাতারাতি বদলে গেল যে না, তুমি এতদিন গুমে ছিলে, তোমার প্রতি সহানুভূতি ছিলাম, কিন্তু এখন বের হয়ে তুমি যেসব কথাবার্তা বলছো, এটা তো তোমার ভেতরের যে রক্তের যে দোষ সেটা তো এখনো যায়নি।
আজকে তিনি লিখেছেন, গোলাম আযম হচ্ছে বাংলাদেশের ইতিহাসের সর্বশ্রেষ্ঠ বাংলাদেশি। তাকে যারা রাজাকার বলে তারা নাকি সবাই ভারতের বীজ, ভারতের পাচাটা গোলাম, ভারতের দাস। আরও বেশ কিছু ফিরিস্তি দিয়েছেন। দেখুন, বাংলাদেশের রাজনীতিতে এক শেখ হাসিনা ছিলেন, তার বাবাকে সর্বশ্রেষ্ঠ বাঙালি বানাতে এমন কোনো হেন কাজ নাই তিনি করেননি, রাষ্ট্রীয় ক্ষমতায় বসে এটা প্রতিষ্ঠিত করেছিলেন। তাকে ছদল বলে বাংলাদেশ থেকে চলে যেতে হয়েছে। কোথায় চলে যেতে হয়েছে? তার যেই বাপদাদার আসল ঠিকানা ভারতে। আর পাকিস্তানের এক্সটেনশন বলে ইলিয়াস যাদেরকে বলছে, নতুন প্রজন্ম যাদেরকে বলছে, তাদের একজন গোলাম আযমের পুত্র তার বাবাকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাংলাদেশি হিসেবে দাবি করছে। আমি জানি না এটা তার আসল ফেসবুক প্রোফাইল কিনা, আসলেই হবে, কারণ এটি দিয়েই আমি তার কর্মকাণ্ডের তথ্য পাই। কত বড় অধ্যত্ত একজন রাজাকার, যেই বাংলাদেশ সৃষ্টির পেছনে সবচেয়ে বড় ভূমিকা বিরোধিতা করেছে, পাকিস্তান রক্ষা ফান্ড করেছে। আমি ব্যক্তিগতভাবে জানি সাতবার সাতটি দেশে বাংলাদেশকে যেন স্বীকৃতি না দেওয়া হয়, স্বাধীন বাংলাদেশকে, তিনি চিঠি পাঠিয়েছেন, দুতিয়ালি করেছেন। এসব তো অজানা কথা না। এরপরে উনিশশো একাশি সালে যখন জিয়াউর রহমানের বদান্যতায় বাংলাদেশে প্রবেশ করেন পাকিস্তানি নাগরিক গোলাম আযম, তার বায়তুল মোকাররমে তাকে জুতা পেটা করার জন্য মিছিল হয়েছে। ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো তো ইতিহাসের সত্য, কিন্তু এরপরেও তারা রাজনীতি করেছে এই দেশে, BNP র সাথে রাজনীতি করেছে। ইয়েস, আমি বারবার বলেছি যে রাজাকার যে রাজাকার, শেখ হাসিনার ন্যারেটিভ রাজাকারের অবস্থান এই বাংলাদেশে হবে না। আমি মনে করি না, এই বাংলাদেশ গড়তে সবার অবদান লাগবে, কিন্তু তাকে তার ওই পূর্বের অবস্থান, তার ওই অপকর্ম স্বীকার করতে হবে। এবং সেই স্বীকার করার জন্য, বাংলাদেশকে মেনে নেওয়ার জন্য, বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের জাতীয় সঙ্গীত, বাংলাদেশের মুক্তিযুদ্ধ ইতিহাস, এই দেশের সূর্য সন্তানদের প্রতি শ্রদ্ধা দেখানোর মন মানসিকতা থাকতে হবে। সেই মন মানসিকতা এতদিন কি দেখিয়েছে আমরা জানি না, কিন্তু জামাত ইসলাম মনে করছে যে জুলাইয়ের যে অর্জন, গণ অভ্যুত্থান, এটি তাদের যে মুক্তিযুদ্ধের বিরোধিতা, রাজাকার হিসেবে তাদের যে এই দেশের নিকৃষ্ট কর্মকাণ্ড, শেখ হাসিনা যেই ন্যারেটিভ দিয়ে তাদেরকে দমিত করার চেষ্টা করেছিল, তার বিরুদ্ধে একটি গণ অভ্যুত্থান হিসেবে ভাবছে জামাত ইসলাম এবং রাজাকার বাহিনী। না, জুলাইয়ের অভ্যুত্থান রাজাকারদের রাজনীতি করার বৈধতা এই দেশে দিলেও এইটা বাংলাদেশের অস্তিত্বের প্রশ্নে বৃদ্ধাঙ্গুলি দেখানোর ম্যান্ডেট জুলাই অভ্যুত্থান না। স্পষ্ট কথা। কেন স্পষ্ট কথা? দেখুন, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এই স্লোগান আমিও দিয়েছি। আমি ব্যক্তিগত শাহেদ আলম আমি দিয়েছি। কেন দিয়েছি? কারণ রাজাকার হচ্ছে বাংলাদেশের সবচেয়ে নিকৃষ্ট গালি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় ইতিহাসের সবচেয়ে মেধাবী সন্তানগুলো যে জায়গায় পড়াশোনা করে, সেখানে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় না, সমস্ত বিশ্ববিদ্যালয়ের এই যে ছেলে মেয়েদের চাকরির ক্ষেত্রে তারা মেধার ভিত্তিতে চাকরি পাবে নাকি রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে, এই প্রশ্নের উত্তরে যখন শেখ হাসিনা বলল যে মুক্তিযুদ্ধের ছেলে মেয়েরা চাকরি পাবে না তো রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে, তখন আমাদের সবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই যে ছেলে মেয়েগুলো আন্দোলন করছিল এদের আতে ঘা লেগেছে, কারণ রাজাকারের চেয়ে বড় গালি পৃথিবীতে নেই, বাংলাদেশে নেই। তো আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলে, আমি মেধার জন্য লড়ছি, আমি ন্যায় বিচারের জন্য লড়ছি, আমার অধিকারের কথা বলে তুমি আমাকে রাজাকার বলো, ঠিক আছে আমি রাজাকার। সেই জন্য তারা স্লোগান তুলেছিল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার। তার অর্থ এই না যে না ভিতর থেকে মেনে নিয়েছেন যে আমরা সবাই রাজাকার। নো, রাজাকার নিজে মেনে কেউ এই স্লোগান দেয়নি। রাজাকারের প্রতি সর্বোচ্চ সর্বোচ্চ ঘৃণা প্রদর্শন থেকে যে না, তুমি যদি আমাকে রাজাকারের মতো গালিটা দিতে পারো তাহলে আমি রাজাকারই হইলাম, কেননা রাজাকার হচ্ছে সর্বনিকৃষ্ট গালি, কিন্তু তোমাকে আমি উৎখাত করে ছাড়বো। jamat shibir মনে করেছে যে না, সবাই যেহেতু স্লোগান ধরেছে রাজাকার রাজাকার, তার মানে রাজাকারের রাজনীতির ভ্যালিডিটি বাংলাদেশে চলে এসেছে, রাজাকারের রাজনীতির ন্যারেটিভ প্রতিষ্ঠিত হবে। স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ে যেসব যুদ্ধ অপরাধী অপরাধ করেছে, রাও ফরমান টিক্কা খানের সাথে মিলে বৈঠক করেছে, বাংলাদেশে গণহত্যার লাইসেন্স বৈধতা দিয়েছে উনিশশো একাত্তরে, যারা ছক তৈরি করেছে, তাদের রাজনীতি করার বৈধতা জুলাইয়ের গণ অভ্যুত্থান দেয়নি। তাদের সেই ন্যারেটিভ নিশ্চিহ্ন করার কিংবা ভুলে যাওয়ার বৈধতা দেয়নি। এখন jamat shibir যখন সেইটা চাচ্ছে, তখনই এইটা নিয়ে ক্যাচাল বাজছে, তখনই এইটি নিয়ে পরিবেশ গরম হচ্ছে। এই পরিবেশ গরম হওয়া এবং ক্যাচালের ভবিষ্যৎ কি আমি জানি না, কিন্তু এটুকু জানি, যদি জামায়াত ইসলামের সামনে যেই অবারিত সুযোগ এসেছে বাংলাদেশের রাজনীতিতে সকল আপামার মানুষের মন জয় করা, সেই সুযোগের প্রথম ধাপেই তাদের দরকার ছিল একাত্তরের অপরাধের জন্য তাদের দলগতভাবে ক্ষমা চাওয়া এবং তাদের গঠনতন্ত্রে এটা উল্লেখ করা। আর কি এই বাংলাদেশের অভ্যুদয়ে যারা অবদান রেখেছে জাতির সূর্য সন্তানদেরকে স্মরণ করা এবং রাজাকার একটা ঘৃণিত শব্দ, তাদের ঐতিহাসিক দায় স্বীকার করা, শুধু নিজেরা না, তাদের রাজনীতি যারা সমর্থন করেন ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির এবং অন্যান্যরা, তাদের মনের মধ্যে কর্মী সমর্থকদের এটি প্রতিষ্ঠিত করা যে না, এই বাংলাদেশ আমাদের সবার, আমাদের অতীতের ভুল হয়েছে, ভুলটা আমরা স্বীকার করে রাজনীতি করব, তাহলে হয়তো জামাত ইসলামের সামনে একটা সুদিন আসতে পারত। কিন্তু এখন যে রাজনীতি তারা করছে, বিশেষত তার কর্মী সমর্থকরা, ছাত্র শিবির, এটি তাদের কবর রচিত হচ্ছে। Awamilig জামাত ইসলামকে সামনে পেলে পিষে মেরে ফেলবে। তাদের একমাত্র মৈত্রী ছিল বর্তমানে বাংলাদেশে Awamilig বিহীন বাংলাদেশে যারা রাজনীতি করছে, বিশেষত জুলাই ছাত্র জনতা সমন্বয়ক এবং যাদের হাতে, যাদের সামনে রোশনাই আছে, তাদের সাথে সর্বশেষ দ্বন্দ্বে জড়িয়ে জামাতে ইসলাম রাজনৈতিকভাবে কতখানি লাভবান হবে নিশ্চয়ই সামনে সময় বলে দিবে। তবে সময়টা খুবই কঠিন।
এবার যদি পথ পিছলে পড়ে যায় জামাত ইসলামের কর্মী সমর্থকরা, এবং এই যে যেসব ছেলে মেয়ে একজন সিটিং উপদেষ্টাকে হত্যার হুমকি দিচ্ছে কিংবা তার নামে গরু জবাই করে তাকে হত্যাযজ্ঞ করে তুলছে, শুধু তাকে না, যারাই কথা বলছে, নারীদের প্রতি শ্লীলতাহানি, নারীদের প্রতি অবমাননাকর অবস্থান, এর তো একটা দায় আছে ইতিহাসের, এর তো একটা ন্যাচারাল পানিশমেন্ট আছে। সেই পানিশমেন্ট কি জামাত ইসলামীর কর্মী সমর্থকরা বুঝতে পারছে না? রাজাকারদের বাড়বাড়ন্তরা কি বুঝতে পারছেন না যে এটার দায় কোথায় যেতে পারে?